আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, সবাই কেমন আছেন? প্রথমে আগে কমেন্টে বলবেন।
ভালো।
তো আমি আজকে পাথর লোড করতে আহ, মোটামুটি এই কালকে একদিন বসেছিলাম, তো আজকে পাথর লোড করতে আসছি। ভোমরা ট্রান্সপোর্ট থেকে পাথরের ভাড়া মারতেছি। আহ, ভাড়ার মার্কেটের অবস্থা হলো, ঢাকাতে মার্কেট হচ্ছে হলো পঁয়ত্রিশ, আর চিটাগাঙ্গে হলো তিপ্পান্ন চুয়ান্ন। কিন্তু চিটাগাং মারতে গেলে ওভার মারতে পারে, ওভার মারতে গেলে আপনার স্কেল আছে, স্কেল পার হতে আবার পঁয়ত্রিশশো টাকা করে লাগে। তো আমি যাবো হলো কুমিল্লাতে, লালমাইতে, ওখানে ভাড়া হলো চল্লিশ টাকা সেফটি পড়ছে। তো সারাদিন হয়তো আনলোড দুই তিন ঘন্টা লাগতে পারে আনলোড হতে, তারপর রওনা দেবো ইনশাল্লাহ। তো কে কোথা থেকে সিলেটে এসে পাথরের কোন ট্রান্সপোর্টের মাধ্যমে ভাড়া দেন এটা অবশ্যই জানাবেন আমাকে। তো মূলত আমি অনেক নতুন একজন, এই জন্যই সব জায়গায় আসছি, একটু ভাড়ার আপডেটও নিচ্ছি, ভাড়ার শোনা হচ্ছে, সব জায়গার নাম্বারও রাখতেছি। প্রতিদিন তো আর এইভাবে ঘোরা যাবে না, তো মোটামুটি নতুন অবস্থায় একটু ঘুরতেছি, একটু অভিজ্ঞতাও নিচ্ছি, আবার নতুন একটু ঘোরা বেড়া হচ্ছে, আবহাওয়া দেখা হচ্ছে, সিলেটের সৌন্দর্য। তো আহ পাথর এটা রোড হচ্ছে মোটামুটি জিরো পয়েন্টের এদিকে, জাফলং জিরো পয়েন্টে। তো গাড়ি শুয়ে হয়তো যাওয়া যাবে না, কিন্তু আস্তে আস্তে যা দেখছি অনেক সুন্দর এলাকা। তো আপনারা আহ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন এবং বেশি বেশি আপডেট পেতে হলে সবাই ভিডিওটা শেয়ার করবেন, সব ভিডিও শেয়ার করবেন, কারণ আমি আপডেটের জন্যই ভিডিও দিই আর কি। সেবার মার্কেট কি অবস্থা না অবস্থা। যাওয়ার ইচ্ছে ছিল চিটাগাঙে, কিন্তু যাওয়া হলো না, তো ব্যাড লাক, সমস্যা নাই। কালকে হয়তো ঢাকাতে খালি গাড়ি গেলেও ঢাকা থেকে নিয়ে চিটাগাঙের দিকে যাবো ইনশাল্লাহ। এই যে এই যে এখানে লেবার দিয়ে পাথর লোড হচ্ছে, এই যে সুন্দর বডি গাড়িটা, পাথর মারা অবস্থা খারাপ। এই যে পাথর ভাঙা মেশিন, ওইদিকে পাথর ভাঙতেছে। মোটামুটি আমরা একসাথে দুইটা গাড়ি যাব।
হ্যাঁ।
ওপার একটা গাড়ি লোড হচ্ছে, একসাথে দুইটা গাড়ি লোড হচ্ছে। যে এটা আগে হবে, একসাথে রওনা দেবো ইনশাল্লাহ। এরিয়াটাও খুব সুন্দর এলাকা। তো মূলত আপনার হলো যদি পাথর নিতে হয় তাহলে অবশ্যই এই যে এই কসেপটা মারতে হবে, এই কষ্ট এই কসেপটা মারতে হবে।
কি আপনি হইছে নাকি আর মাল কমাইবেন? মানে আপনি যদি কমাতে পারেন তাহলে কমাই দিবেন, আর যদি না হইছে তাহলে।
কসটেপটা কোথায় মারতেছে আপনাদের দেখাচ্ছি। এই যে এখন কসটেপটা লাগাবে, এই যে ওইটা লোড হচ্ছে, তাতে এটাও লোড হবে। এটা মনে হয় এটা এক কোম্পানিরই গাড়ি।
এই যে কস্টেপটা কিভাবে লাগাতে হয় দেখেন, কস্টেপ ছাড়া তো পাথর বের হয়ে যাবে, এই জন্য কস্টেপ লাগানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন এই গাড়িটা ভালোভাবে পরিশোধ করতে পারি এবং ভালোভাবে চালাতে পারি। তো আপনারা সাপোর্ট করলে অবশ্যই ইনশাল্লাহ পারবো। তো আবার নেক্সট ভিডিও কোথায় দেখা হবে, যেখানে লোড হবে বা আনলোড হবে ওখানে অবশ্যই আপডেট জানাবো আপনাদের, বা মার্কেটের অবস্থা কিরকম জানাবো। আর কোথায় আপডেট নেবেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর যারা প্রবাস ভাই থেকে আমাকে ফোন দিচ্ছেন, গাড়ি নেবেন বা গাড়ির ভিডিও চাচ্ছেন, তো অবশ্যই আমাকে পার্সোনাল নাম্বার আছে, পার্সোনাল নাম্বারে আমাকে ফোন দিবেন, দিয়ে অবশ্যই কিছু পরামর্শ থাকলে অবশ্যই নক দিবেন, সমস্যা নেই, পরামর্শ দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই সবার জন্য, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং গাড়ির যত্ন নেবেন বেশি বেশি করে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।